তো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। And welcome back to my channel. একটা নতুন ব্লগের সাথে তোমাদের স্বাগত জানাই। আর এদিকে দেখো, আমার স্নান টান শেষ, আর অনেক বেশি গরম বন্ধুরা গুয়াহাটিতে। আর গুয়াহাটির গরমটা সত্যি অনেক অন্যরকম, অনেক বেশি গরম লাগে আর কি। সবাই কয় সব জায়গার থেকে আর কি গুয়াহাটির গরমটা অনেক বেশি খারাপ আর কি, অনেক বেশি গরমটা লাগে। আর এদিকে দেখো, সকাল সকাল, সকাল না, তখন প্রায় 11:30টার মতন আর কি। তো স্নান টান শেষ, একটু বডি লোশনটা লাগাইতেছি। গরমে কিছু ইচ্ছাও করে না আর কি লাগাইতে, এত বেশি গরম। কিন্তু উপায় নেই, গরম তো অ্যাডজাস্ট করতেই লাগবো। আর আইছি আমি 2 দিনের জন্য। তো ওইদিকে দেখো, চুলটাও আমার আঁচড়াইতে ইচ্ছা করতেছে না, এত গরম। আর আমি সবসময়, তোমরা দেখো এই জিনিসটা ফলো করছো, আমি সবসময় উঠাইয়ে বাইন্ধা রাখি। আমি চুল ছাড়াটা একদমই মানে পছন্দ করি না, একদম আমার ভালো লাগে না। আর কোনোখানে ঘুরতে গেলেও আমি প্রায়ই চুলটা বাইন্দেই যাই। তোমরা যারা যারা আমার ভিডিও দেখো সেটা ফলো করছো, তো আমি সবসময় এইভাবেই চুলটা উঠায় রাখি, আমি ঘরেও এইভাবেই চুলটা উঠায় রাখি। আর এদিকে দেখো, রেডি হয়ে গেলাম। আর তারপর দেখো এদিকে গান বাজতেছে এই যে স্পিকারে, আর গানটা দিলে তো আর কপিরাইট আসবো, তাই আর কি গানটা দিলাম না। আর সব ডান্স করতেছে এদিকে। আর এদিকে দেখো ভিডিও চলাইতাছি, তো ওরা কিভাবে ডান্স করতেছে, এদিকে গান চলতেছে, এদিকে ডান্স করতেছে। আর রোদের আলোটা দেখতে পেতেছো তোমরা জানলা দিয়ে, এত বেশি রোদ উঠছে। আর এদিকে খুব বেশি ডান্স করতেছে ওরা, এনজয় করতেছে। আর পিসি আইছে তাই ওদের এনজয়। আর এদিকে মা আইছে, মা আইয়া দেখতাছে কি করি না করি, জিজ্ঞাসা করতেছে আমারে আর কি খাওয়া দাওয়ার কথা। আর এদিকে আমার ভাতিজি ভাতিজা খুব ডান্স করতেছে, আর আমার মাও হাসতাছে এদিকে। তো ভালোই লাগে, মাঝে মধ্যে আসি যাই, আসি যাই। আর সামনে দেখা 3 ঘন্টা রাস্তা দেখা প্রায়ই আসা পড়ে। আর যদি দূরে হইতো তাহলে তো আর আসা হইতো না। তো চলো বন্ধুরা, আমরা একটু এনজয় করি, এখন ডান্স করি। এদিকে বন্ধুরা রান্না বাড়ার জোগাড় চলতেছে, ডাইল হয়ে যাইতেছে একদিকে, অনেক গরম গুয়াহাটিতে। আর ওখানে কি বসাইছ?
এই যে বোনার তরকারি।
ও।
হ্যাঁ, এই যে ডাইল বড়া করবো।
এই যে মা রান্না করতেছে, বৌদিও করতেছে, মাঝে মধ্যে মা একটু আয়া তড়কা লাগাইতেছে নিজের হাতের আর কি। আর অনেক গরম বন্ধুরা, আর এদিকে গান বাজতেছে, জানি না আমার এতটুকু ভিডিও কপিরাইট না আসলে হইলো। ঘরে অনেক জোরে জোরে গান বাজতেছে। আর তোমার গুয়াহাটিতে আসলাম, অনেক গরম, কেন শিলংয়ে তো গরম নাই, আর একটু কখন মানে গরমটা সহ্যই হয় না, এত বেশি গরম এখন গুয়াহাটিতে, প্রচুর গরম। আর আজকে থাকা পড়বো, আর জানি না কালকে যদি হাজব্যান্ড চলে আসে তো কালকে যামুগে। অ্যাকচুয়ালি হাজব্যান্ড কাজে গেছে বাইরে 1-2 দিনের জন্য। তো কাজটাতে 2 দিনও লাগতে পারে, একদিনও লাগতে পারে। যদি আজকে হয়ে যায় তো আজকে আইসা পড়বো, আর যদি না হয় তো কালকে আসবো। তো কালকে যাওয়া যাইবো, আর নয়তো তার পরের দিন যাওয়া যাইবো আর কি। অনেক গরম, আর আমার শরীরটা ভালো আসলো না, তাই আর কি হাজব্যান্ড আমার ঘরে রেখা আসে নাই, গুয়াহাটি হয়েই যাইবো, তাই গুয়াহাটিতে রেখা ও ট্রেনে গেছে গিয়ে আর কি। তো আসলে আর কি যামু গিয়া। তো চলো, সারাদিন আজকে তো রেস্ট, কি কি করি তোমাদের সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এদিকে দেখো বন্ধুরা, দাদা তারপর ওয়াটারমেলন নিয়ে আইছে, গরম অনেক, তাই আর কি ওদেরকে তো আর প্রিজারভেটিভ কিছু জিনিস দেই না আর কি, ড্রিঙ্ক ট্রিঙ্ক এসব দেই না, তো তাই এই জন্য ওয়াটারমেলন নিয়ে আইছে। তো সবাই আমরা মিল্লা খাইলাম আর কি, অনেক বেশি টেস্টি ছিল, মিষ্টিও ছিল, ভালো ছিল আর কি। তো এইদিকে দেখো সব বাচ্চারা মিল্লা খাইতাছে, তো সেটাই আনন্দ, একসাথে খাওয়ার আনন্দ। হ্যালো বন্ধুরা, দেখো আমরা এখন রেডি, এখন ঘড়িতে বাজে প্রায় 5টা, তো আমরা একটু ঘুরতে যাইতেছি। কই যাস ঘুরতে?
পার্কে।
বাবা, দেখো ব্যান্ড পার্টি সব রেডি, সব রেডি। আয় পড়ছে, আয় পড়ছে, আয় পড়ছে। এদিকে আমার বৌদিমণি রেডি, এই যে রেডি হইতাছে, জলদি করো, দাদা আইছে। সবাই রেডি? হ্যাঁ, শেষ। আল্লাহ, আল্লাহ। উপরে ইয়ে আছে। তো বন্ধুরা সবাই রেডি, এখন বাইরামু, তো সবটাই শেয়ার করুম কই যামু। আজকে আইছি একদিনের জন্য, তো দাদারে পটায় ওটায় একটু যাইতাছি ঘুরতে, দাদা তো যাইবো না, আর এত বাচ্চা নিয়ে তো আমাদের একলা সম্ভব না, মাও পারে না সামলাইতে। তো চলো কই যাই কি করি সবটাই শেয়ার করুম। এইদিকে দেখো বন্ধুরা, আইসা পড়লাম এখন আর কি তোমার পার্কে। আর এটা নতুন পার্ক হইতাছে আর কি, এখনো কাম চলতাছে, অনেক কাজ চলতাছে চারিদিকে। আর নিউ পার্ক, তো নিউ পার্কের ওপেনিং হয়ে গেছে, অনেক মানুষই যাইতাছে। দেখো প্রচুর ভিড়, প্রচুর মানুষ ছিল। আর এদিকে সাইডে দেখো দেখাই যেতেছে কাজ চলতাছে, তো আধা আধি হইছে আর কি পার্কটা, আধা হয় না। এদিকে দেখো, এদিকে কাজ চলতাছে, মানে বাচ্চাদের সব খেলনা টেলনা এই সাইডটাতেই হইব আর কি। আর ওইদিকে দেখো এটা ব্রহ্মপুত্র নদী আর কি। তো ব্রহ্মপুত্র নদীটা সাইড দিয়া সাইড দিয়া আর কি পার্কটা হইতাছে। অনেক বেশি সুন্দর ভিউটা, তোমরা পুরা ব্লগটা দেখো, তাইলে তোমরা বুঝতে পারবা আর কি এত সুন্দর জায়গাটার এত সুন্দর পার্ক বানাইছে। গুয়াহাটিতে বোধহয় মানে এটা ফার্স্ট এত সুন্দর একটা পার্ক আর কি। আর সবচেয়ে বেস্ট কথা হইলো এখানে তো গরমই বেশি প্রচুর থাকে, আর নদীর সাইডগুলোতে বানাইছে দেখা আর কি নদীর হাওয়াটাও আসতে থাকে, আর মানুষ যায় বসতেও পারবো, শান্তি পাইবো, সত্যি অনেক বেশি ভালো লাগে। আর এদিকে দেখো আমরা এখন ঘোরাঘুরি করতেছি পার্কে আর কি, অনেক সুন্দর পার্কটা। তো তোমরা এনজয় করো পার্কের ভিউগুলা, চলো।
তো বন্ধুরা, তোমরা দেখলাই নদীর সাইডে সাইডে কি সুন্দর ভিউ আর কি। নদীর সাইডে সাইডে খুব সুন্দরভাবে জিগজ্যাগ করে এত সুন্দর করে বানাইছে রাস্তাগুলো, অনেক বেশি ভালো লাগছে। আগে এরকম পার্ক ছিল না গুয়াহাটিতে, তো হইছে, ভালোই লাগতাছে। কেন তোমার নিজের জায়গাতে কিছু একটা ডেভেলপ হলে অনেক বেশি ভালো লাগে মনটা। তো গুয়াহাটিটা এখন অনেক বেশি ডেভেলপ হইতাছে, তো ভালোই লাগে আর কি। আর এদিকে দেখো, আমরা এখন একটু একটু লাইট খাওয়া খাইতেছি আর কি, সেখানেই ছিল। তো বাচ্চারা দেখা কইতেছে, "মা, এটা খামো, এটা খামো।" তো দাদা অর্ডার দিয়া দিল আর কি, সব কিছু, বার্গার, তারপরে স্যান্ডউইচ, এইসব অর্ডার দিয়া দিল। তো এখন দেখো প্রায় অন্ধকার হয়ে গেছে। তো অন্ধকার হওয়ার পরে তো আর থাইক্কা লাভ নাই। আর এদিকে দেখো, চাটা অনেক বেশি স্পেশাল ছিল, তো ভালো লাগছে চাটা খায়া, কেন এত গরম তো মাথাটা অনেক বেশি ব্যথা করতেছিল, তো চাটা খায়া একটু আরাম পাইলাম। আর আমাদের তো চিল্লাচিল্লি আছেই বাচ্চার সাথে, এদিকে ওইদিকে চিল্লাচিল্লি সব সময় চলতেই থাকে। আর এদিকে দেখো কি সুন্দর ভিউ রাত্রে। আমরা এই সাইডটাতে বসে রইছিলাম, এটা একটা ঝিলের মতন আর কি। তো ঝিলটারে আর কি, ঝিলটা ছিল না, ঝিলটারে কভার করা হয়েছে আর কি একসাথে, মানে পার্কের সাথে মানে জয়েন করা হয়েছে। ঝিলটা অ্যাকচুয়ালি অন্য কিছু ছিল, তো একসাথে কভার করে নিছে। এদিকে দেখো অনেক সুন্দর বানাইছে আর কি, কভার করে ভালোই লাগছে আর কি দেখতে। তো আমরা সেখানেই বসে আছিলাম। আর তারপরে উঠা গিয়া একটু মানে প্লেন্স জায়গা আছিল সেখানে আর কি। এদিকে দেখো বাচ্চারা খুব সুন্দর খেলাধুলা করলো 10-15 মিনিট, এদিকে দৌড়াদৌড়ি করতেছে দেখো, আর মামার সাথে খেলতেছে। আর আমার ছোট মেয়ের দৌড়া দেখো, কেন শিলংয়ে তো আর এইভাবে দৌড়াইতে পারে না, শিলংয়ে জায়গাই নেই, দৌড়াইব কই? এদিকে সিঁড়ি, এইদিকে সিঁড়ি, ওইদিকে আপ ডাউন, উঁচা নিচা, বাচ্চারা খেলারই জায়গা পায় না অ্যাকচুয়ালি শিলংয়ে, ভালোই লাগে না সেই জন্য। কিন্তু বাইরে আসলে অনেক বেশি ভালো লাগে, প্লেন্স এরিয়াতে বাচ্চারা অনেক বেশি খেলার সুবিধা পায়। আর এদিকে দেখো খেলাধুলা কইরা এখন আমরা বাইরে হয়ে যাইতেছি। তো তোমাদের ব্লগটা কিরকম লাগলো please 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 জানাইও, লাইক করো, আর বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটু সাপোর্ট করো। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সাথে দেখা হইব নেক্সট ব্লগে। তখন অবধি tata, bye bye, সবাই ভালো থেকো এই গরমে।